আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন এই মুহূর্তে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন আপনাদের সকলকে চারাবাগ ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন প্রতিবারের মতো আজকেও কিন্তু আপনাদের মাঝে তিন তিনটা খাট নিয়ে হাজির হয়েছে এই প্রোডাক্টগুলো আমাদেরকে অর্ডার করেছিলেন মালটা প্রবাসী মাহবুব ভাই ওনার গ্রামের বাড়ি হচ্ছে রংপুর সদর যেহেতু আমরা অনলাইনের মাধ্যমে ব্যবসা পরিচালনা করি জন্য রিজিকের সন্ধানে প্রতিনিয়তই আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি আপনারাও দেখেন পছন্দ হলে আমাদের কাছ থেকে কেনাকাটা করেন আজকে আমি আপনাদের মাঝে এই তিনটা খাট নিয়ে কথা বলবো এই তিনটা খাট কত কত সাইজ নিয়ে করেছি কত টাকা দাম সব কিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেয় কতটুকু কাট নিয়ে কাজটা করেছি প্রথমত আমার এই সামনে যে ফোকাস যে খাটটা যেটা হচ্ছে একটি নতুন ডিজাইনের পিলার খাট এই খাটটা নিয়ে কথা বলবো এই খাটটাতে কিন্তু চারটা মোটা মোটা পায়া ইউজ করা হয়েছে এখানে পাঁচ পাশ পায়াগুলোর উপরে এই যে টোন ডিজাইনটা করা এই খাটটা দেখতেই পাচ্ছেন আপনারা চারি সাইডে চারটা মোটা মোটা পায়া ইউজ করা এটা তিন ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করা এই ডিজাইনগুলো করা হয়েছে দেখেন গোল্ডেনের কম্বিনেশনে একদম ন্যাচারাল লেকার পলিশ বার্নিশ একদম কাঠের ফাইবারগুলো স্পষ্ট দেখা যাচ্ছে দেখেন চিটাগাং সেগুন কাঠ ফাইবারের দিক দিয়ে সুন্দর এবং কি এগুলো কিন্তু দীর্ঘদিন ধাবৎ আপনারা ইউজ করতে পারেন এবং নকশা কাটার পরে খুব সুন্দর ফিনিশিং আছে যার কারণে সারা বাংলাদেশে ব্যাপক পরিমাণে চাহিদা এই চিটাগাং সেগুন কাঠের আশা করছি এই চমৎকার ডিজাইনের খাটটা আপনারা পছন্দ হবে এই খাটের সাথে কিন্তু ম্যাচিং করে ভাই একটি সাইড বক্সও নিয়েছেন আমাদের কাছ থেকে সাইড বক্সটাও কিন্তু অনেক সুন্দর একটি সাইড বক্স আপনারা দেখতে পাচ্ছেন জায়গা স্বল্পতার কারণে আপনাদেরকে সুন্দর করে ভিডিও দিতে পারছি না আমি চেষ্টা করছি যথেষ্ট আপনাদের বোঝানোর জন্য খাটটা ছোট পাখা বড় পাখা সেম ডিজাইনের উপরে করা হয়েছে খাটটা কিন্তু অনেক সুন্দর লাগছে আশা করছি আপনাদেরও পছন্দ হবে এই খাটটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন এই খাটটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পুলিশ বার্নিশ করে আশি হাজার টাকা চমৎকার ডিজাইনের একটি খাট অসংখ্য জালিকাটা সিদ্রও কিন্তু আছে যার কারণে একটি সৌন্দর্য কিন্তু আরও বেড়ে গেছে তারপরে আমরা কথা বলতে চাই এখানে দেখতে পাচ্ছেন একটি বুতাম ডিজাইনের খাট যেটা একটা নতুন গোল একটি রাউন্ড শেপের ভিতরে একটি ফুল তারপরে কিন্তু সাইড দিয়ে এরকম গুটি গুটি ডিজাইন দেখতে পাচ্ছেন এবং কি এই যে এখানে বুতাম কাটিং করা ফোম কাটিং করে কিন্তু পোড়াটা দেওয়া হয়েছে আচ্ছা তারপরে একটু তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডে আরও একটি চমৎকার ডিজাইনের খাট যেটা হচ্ছে একটি ফোম কাটিং ডিজাইনের খাট এটাও কিন্তু খুব সুন্দর ডিজাইনটা করা হয়েছে এখানে দেখতে পাচ্ছেন গোল একটি বৃত্ত করে এখানে কিন্তু এই যে গোল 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 ডট ডট দেওয়া হয়েছে পুরাটা খাটটা কিন্তু অনেক সুন্দর লাগছে দেখতেই পাচ্ছেন এদিক দিয়ে একদম ফোম কাটিং যেরকম ডিজাইন করা হয় ওরকম টাইপের ডিজাইন করা হয়েছে এদিক দিয়ে লতার কারো কাজ এই খাটটাও ছয় ফিট বাই সাত দেখতে পাচ্ছেন এটাও কিন্তু ইঞ্চি সলিড কাঠের উপরে করা করা ডিজাইনগুলো হয়েছে একদম ন্যাচারাল কাঠ যেরকম আছে ওরকম কাঠের কিন্তু আমরা কালারগুলো করেছি একদম ন্যাচারাল কালার ন্যাচারাল কালার উপরে গোল্ডেন করলে আরো সৌন্দর্য কিন্তু বেড়ে যায় আর এই খাটগুলো যে আপনারা দেখতে পাচ্ছেন একদম নিচ থেকে ওপর পর্যন্ত সম্পূর্ণই কাঠ ইউজ করা কোনো জায়গায় কিন্তু কোনো প্রকার বোর্ড ইউজ করা হয় না সম্পূর্ণ কাঠের উপরে করা হয় এটা নিচের শেপটা দেখতে পাচ্ছেন নিচে কিন্তু একটা ভিক্টোরিয়া টাইপের শেপ পরে এই ডিজাইনটা ফুটানো হয়েছে এই খাটটাও আপনারা পছন্দ করতে পারেন সুন্দর একটি খাট এই খাটটার প্রাইজ আমরা যেন করেছি লেকার পলিসে সত্তর হাজার টাকা এই চমৎকার ডিজাইনের খাটটাও কিন্তু আপনারা নিতে পারেন প্রিয় দর্শক তারপরে ভাই আমার কাছ থেকে আরও একটি খাট নিয়েছেন যেটা একটু সিম্পলের ভিতরে এই স্মার্ট একটি ডিজাইন উনি করেছেন এটা আমরা দুই ইঞ্চি কাঠের উপরে করা করেছি এটা আমরা দুই ইঞ্চি ঘাড়ির কাঠ নিয়ে খোদাই করার ডিজাইনগুলো করেছি এখানেও কিন্তু জালিকাটা ছিদ্রগুলো ইউজ করা আছে দেখেন গোল্ডেন দিয়ে সাজানোর কারণে এই খাতটাও কিন্তু খুব চমৎকার লাগছে এই পায়াগুলো কিন্তু একটু ভিক্টোরিয়া শেপ করা আপনারা যদি একটু দেখেন দেখতে পাচ্ছেন চারি সাইডের পায়াগুলোই কিন্তু একটু ভিক্টোরিয়া শেপ করে ফোটানো হয়েছে আর এই ঘাড়িটা আছে দুই ইঞ্চি মোটা এগুলোর কিন্তু নিচ থেকে উপর পর্যন্ত সম্পূর্ণই কাঠ ইউজ করা কোনো জায়গায় কিন্তু বোর্ড ইউজ করা হয় না এই খাটগুলো খুব শক্তিশালী এবং কি অনেক শক্তপুক্তভাবেই কিন্তু করা হয়েছে প্রতিটা খাটে আমরা দুইটা করে ঘোড়া ইউজ করেছি এগুলো কিন্তু ফুল বক্সের খাট এই খাটটার প্রাইজ আমরা নির্ধারণ করেছি পঞ্চাশ হাজার টাকা ফুল বক্সের এই খাটটাও কিন্তু আপনারা নিতে পারবেন প্রিয় দর্শক আপনাদের সাথে এই তিনটা খাট নিয়ে কথা বললাম সম্মানিত কাস্টমার মাহবুব ভাই মালটা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন দেখার পরে কিন্তু আমাদেরকে উনি কল করেছেন তারপরে উনি আমাদেরকে ক্যাটালগ দিয়েছেন আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করেছি যেভাবে উনি বলেছেন ঠিক ওইভাবে আপনাদেরকে কাজগুলো করে যাওয়ার জন্য আশা করছি আপনাদের এই ফার্নিচারগুলো পছন্দ হবে পছন্দ হলে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ন্যূনতম অ্যাডভান্স করে ফার্নিচার বুকিং করতে পারেন আপনারা নির্দ্বিধায় আমাদের স্বামী ফার্নিচার অর্ডার করতে পারেন বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসেবে দীর্ঘ দিন যাবৎ আপনাদের মাঝে আছে ইনশাল্লাহ থাকবো যেভাবে ফার্নিচার দেখায় যেভাবে বলি ঠিক এইভাবে আপনারা পাবেন অনেকে আছেন যে দিদা বোধ করেন আপনাদেরকে বলবো আপনারা ফার্নিচার নেন নিয়ে দেখেন ইনশাল্লাহ কমিটমেন্ট যদি ঠিক থাকে নেক্সট টাইমে অবশ্যই নেবেন এই যে মাহবুব ভাই উনি কিন্তু আগেও আমার কাছ থেকে ফার্নিচার নিয়েছেন আলহামদুলিল্লাহ আমরা দ্বিতীয়বার ওনাকে ফার্নিচার দিচ্ছি ইনশাআল্লাহ আপনারাও ফার্নিচার নিতে পারেন সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে বর্তমানে আমরা ঢাকার ভিতরে ফ্রি ডেলিভারি দিচ্ছি আর ঢাকার বাহিরে আপনারা ফিফটি পারসেন্ট খরচ নিয়ে আপনারা এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন ইনশাল্লাহ তো যারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চান তারা তো অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেনি আর যারা চাচ্ছেন সরাসরি কারখানায় আসবেন কিংবা কোনো প্রতিনিধি কারখানায় পাঠিয়ে ফার্নিচার দেখে ক্রয় করবেন তাদেরকে বলবো চলে আসতে পারেন সরাসরি সরজমিন আমাদের ফার্নিচার কারখানায় চলে আসতে পারেন আমাদের কারখানার ঠিকানা চারাবাগ চৌরাস্তা বিরুলিয়া রোড আশুলিয়া সে ঢাকা এখানে আসলে আপনারা স্বামী ফার্নিচার নামে বিশাল একটি সাইনবোর্ড দেখতে পারবেন রাস্তার পাশেই আমাদের এই কারখানাটা সবাই চলে আসতে পারেন আমাদের কারখানায় ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি কথাই বলবো ফার্নিচার বলেন বাড়ি গাড়ি যাই বলেন না কেন সবই কিন্তু রেখে চলে যেতে হবে না ফেরার দেশে এই জন্য সকল কিছুর পাশাপাশি অবশ্যই পাঁচ রক্ত নামাজ পড়ব এবং দিনের পথে চলার চেষ্টা করব এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি আসসালামু আলাইকুম ও বারাকাতুহু